আছো? কি ব্যাপার, অনলাইনে থেকেও মেসেজে রিপ্লাই দিচ্ছ না যে? আবার সিন করেও রেখে দিচ্ছ।
হ্যাঁ বলো, কি বলার আছে তাড়াতাড়ি বলো, কাজ আছে।
এরকম ব্যবহার কেন করছো?
এরকম ব্যবহার মানে? তুমি তো এস এম এস দিয়েছো, এস এম এস যেহেতু দিয়েছো সেহেতু কিছু বলার জন্যই তো দিয়েছো, তাই না?
হুম।
তো কী কথা আছে সেটাই তো জিজ্ঞেস করলাম, এখানে ব্যবহারে কি দেখলে তুমি?
ও আচ্ছা, সরি।
It's okay, তাড়াতাড়ি বলো কি বলার আছে।
কেমন আছো তুমি?
এটা তোমার কথা? হ্যাঁ ভালো আছি।
আমাকে জিজ্ঞেস করবে না আমি কেমন আছি?
তুমি ভালো আছো বলেই তো এখন আমাকে এস এম এস দিয়েছো, যত সব নাটক।
এসব তোমার নাটক মনে হচ্ছে?
হ্যাঁ মনে হচ্ছে। আচ্ছা বলো, কেমন আছো তুমি?
থাক, আর জেনে কি হবে, ভালো আছি বলেই তো এস এম এস দিলাম।
হ্যাঁ এটাই তো বললাম, তাও তো তোমার নাটক বন্ধ হয় না।
তোমাকে যে আমি দুদিন ধরে এত কল দিচ্ছি, তুমি কল ধরছো না কেন?
একটা মানুষ কি ব্যস্ত হতে পারে না?
তাই বলে এতটা যে পঞ্চাশ ষাট বার কল দেওয়ার পরেও রিসিভ করতে পারো না?
দেখো নতুন জব, তাও সরকারি, ওইখানে গুরুত্ব না দিলে হবে? সব সময় তোমাকে নিয়ে পড়ে থাকবো? মাত্র দুদিনই তো কথা বলতে পারিনি, এতে নাটক করার কি আছে?
বাহ, যে মানুষটা দুই মিনিট কথা না বলে থাকতে পারতো না, তার কাছে নাকি আজ দুই দিন কোনো ম্যাটারই করে না।
দেখো তখন আর এখন অনেক পার্থক্য, তখন আমি এতটা মেচিওর ছিলাম না।
সম্পর্কের এত বছর পরে সেটা মনে পড়লো?
এটা মাথায় অনেক আগেই ছিল, তাও তোমাকে সাথে রেখেছি আমি। এখন তুমি কি বলতে চাও, আমি জব রেখে তোমার সাথে সারাক্ষণ গল্প করব?
না না, এটা বলিনি আমি।
তো কি বলতে চাইছো তুমি? সব সময় জ্ঞান জ্ঞান আর ভালো লাগে না।
আচ্ছা ঠিক আছে, এসব বাদ দাও। তোমার ফ্যামিলিতে আমার কথা কবে বলবে?
তোমার কথা মানে?
তুমি বলছিলে না জব পাওয়ার পর তোমার পরিবারে আমার কথা জানাবে, তো সেটা কবে?
মাত্র পেয়েছি, আর একটু সময় দাও।
আর কত সময় লাগবে তোমার? আমার মা বাবা আমার উপর প্রেশার দিচ্ছে।
কি নিয়ে?
কেন তুমি জানো না আমার বিয়ের বয়স হয়ে গেছে?
তো করে নাও, তোমার মা বাবা যেটা ভালো মনে করে সেটাই।
কি উল্টাপাল্টা কথা বলছো তুমি এসব? আমি তোমার জন্য এত বছর অপেক্ষা করেছি এই কথা শোনার জন্য?
এত বছর যখন অপেক্ষা করতে পেরেছ, তো আর কয়েকদিন অপেক্ষা করো, সমস্যা কি?
আর কত?
আরও দুই বছর।
তোমার মাথা কি খারাপ হয়ে গেছে?
আমার মাথা খারাপ হয়নি, তোমার হয়েছে। তোমার সাত কপালের ভাগ্য, আমার মতো ছেলে পেয়েছ। যেমন তেমন চাকরি করি না, সরকারি চাকরি করি আমি। মাথায় তো এতটুকু সেন্স থাকা দরকার, তাই না? সব সময় সব কিছু নিয়ে বাচ্চামি করো।
তুমি এরকম আচরণ কেন করছো আমার সাথে?
হ্যাঁ, এখন ঠিক কথা বলছি তো, গায়ে তো লাগবেই।
জানো সাগর, আজ তোমাকে বড্ড অচেনা লাগছে।
আমি অচেনা না, তুমি অচেনা হয়ে যাচ্ছ। নিজেকে বোঝাও স্নিগ্ধা, আর তুমি আমার মাঝে কি এমন অচেনা দেখেছ?
যে মানুষটা আমাকে ছাড়া কিছু বুঝতো না, যে মানুষটা আজ আমার সাথে এরকম আচরণ করছে।
দেখো স্নিগ্ধা, সময় পরিবর্তনশীল। তখন আমি বেকার ছিলাম,
আর আজ চাকরিতে নিজেকে অনেক মহান মনে করছো। তুমি কি মনে করেছো আমি তোমার সম্পর্কে কোনো খবর রাখিনি?
তুমি আমার সম্পর্কে কোন জিনিসটা জানো না? এত নাটক করছো কেন?
তুমি সত্যিই দুই বছর পর বিয়ে করবে?
সত্যি।
তাহলে আগামী শুক্রবারে কার বিয়ে? তুমি কি মনে করেছো তুমি আমার কল রিসিভ করবে না, আমাকে কোনো গুরুত্ব দিবে না, আমি তোমার সম্পর্কে কোনো খোঁজ রাখবো না? আমি তোমাকে সেই চাকরি পাওয়ার দিন থেকে ফলো করছি। তোমার জন্য আমি এত বছর অপেক্ষা করেছি, আর শেষ পর্যন্ত কিনা তুমি আমার এই ফল দিচ্ছ।
দেখো, তুমি ভুল ভাবছো।
এখনো মিথ্যা কথা বলবে তুমি? তোমার কি একটুও লজ্জা করছে না আমাকে শত শত প্রতিশ্রুতি দিয়ে এখন তুমি শুক্রবারে বিয়ে করবে? আমার কথা কি একটা বারও তোমার মাথায় আসেনি? আজকে সাত বছর ধরে আমি তোমার সাথে আছি। তুমি বেকার থাকা সত্ত্বেও আমি তোমার সাথে ছিলাম। তোমার থেকে ভালো পাত্রকে আমি রিজেক্ট করে তোমার জন্য ছিলাম, আর তুমি কি করলে?
শোনো।
দুই মাস হলো চাকরি পেলে, এর মধ্যে বিয়েও ফাইনাল। বাহ!
স্নিগ্ধা, শোনো আগে আমার কথা।
হ্যাঁ বলুন, কি বলার আছে? শেষবারের মতো সবকিছু শুনে যাব।
আমি তোমার কথা আমার পরিবারকে জানিয়েছিলাম, কিন্তু তারা তোমায় পছন্দ করেনি।
কেন করেনি? আমার বয়স বেশি তাই?
হুম।
তুমি জানো না কেন এমন হয়েছে? তোমার অপেক্ষাতেই তো আমার এই অবস্থা আজকে। তোমার জন্য আজকে আমি এই পর্যায়ে।
আমি আমার মা বাবাকে বোঝানোর সম্পূর্ণ চেষ্টা করেছি, কিন্তু তাও তারা।
তারপরেও ওনারা রাজি হলো না। একটা ভালো পাত্রী দেখিয়ে দিল আর তুমি বিয়েতে রাজি হয়ে গেলে। বাহ!
সরি, তবে আমার আর কিছু করার নেই।
আমাকে আগেই বলে দিতে।
চেয়েছি বলতে, তবে পারিনি।
এখন আমার কি হবে?
দেখো, তুমি আমার থেকে অনেক ভালো পাত্র পাবে।
এত অপেক্ষা করেছি তোমার মুখ থেকে এই কথাগুলো শোনার জন্য।
প্লিজ আমাকে মাফ করে দাও।
মাফ আর তোমাকে? আমাকে পঁচিশ বছরের নারীতে পরিণত করে তুমি পনেরো বছরের যুবতী মেয়েকে বিয়ে করবে, আর আমি তোমায় ক্ষমা করব?
না করলেও আমার কিছু যায় আসে না।
আসলে তুমি আমাকে কোনোদিন ভালোই বাসিনি। আমি শুধু তোমার প্রয়োজন ছিলাম, তোমার টাইম পাস ছিলাম।
আজ তোমার কোনো কিছু বলার মুখ নেই তাই।
হ্যাঁ নেই।
তুমি কি বোঝো তুমি কত বড় শাস্তি দিয়েছো আমায়? আমি অন্য মেয়েদের মতো বলতে পারবো না তুমি সুখে থাকো। আমি এটাই বলবো, তুমি আমাকে যে দুঃখটা দিয়েছো এটার ফল তুমি পাবে। আমি ওই উপরওয়ালার কাছে সব ছেড়ে দিলাম।
প্লিজ আমাকে মাফ করে দিও।
আমি কিভাবে ক্ষমা করব? তোমার জন্য আমি আমার পরিবারের সাথে লড়াই করেছি।
প্লিজ স্নিগ্ধা, আর বলো না।
তাও বলি তুমি সুখে থাকো। আমাকে রাখতে পারিনি তো কি হয়েছে, অন্য আরেকজনকে ভালো রাখো। আল্লাহ হাফেজ।
তুমিও ভালো থেকো।